অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি বলেছেন যে তিনি ইলেকশন সময়কালের আগে, অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে যে ইলেকশন হবে সেই ইলেকশন হওয়ার আগে তিনি ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি ভোট করবেন। আসিফ মাহমুদ সাহেব, আপনার কাছে প্রশ্ন, আপনি কোন দলের হয়ে ভোট করবেন সেটা ক্লিয়ার করেননি, কারণ আপনি সেটি বলেছেন যে তিনি এনসিপিতে যোগ দিবেন কি অন্য দলে যোগ দিবেন সেটা নিয়ে তিনি কথা এখন তিনি স্পষ্ট করেননি। কিন্তু আপনাকে স্পষ্ট করতে হবে যে আপনি কোন দলের ভোট করবেন। আপনি কি সরকারে থেকে আরেকটা সরকার গঠন করতে চাচ্ছেন, নাকি আপনি বাংলাদেশ থেকে অন্য কিছু করতে চাচ্ছেন? আপনাকে এটা অবশ্যই ক্লিয়ার করতে হবে। বাংলাদেশের জনগণ এর বিষয়টি জানতে চায়। সরকার থাকা অবস্থায় কত সুযোগ সুবিধা গ্রহণ করেছেন সেটা জনগণ বিস্তারিত পরে জানতে পারবে। কারণ বাংলাদেশের অতীত থেকে যেটা জানা যায় যে যারা সরকারে থাকে তারা আসলে তাদের সম্পর্কে কোনো কিছু জানা কঠিন। আপনার বন্ধু, আপনার এপিএস, তিনি দুর্নীতির অভিযোগে তাকে আপনি চাকরিচ্যুত করেছেন এবং তার বিরুদ্ধে বলেছেন দুর্নীতির অভিযোগ যদি প্রমাণিত হয় শাস্তির দাবি। ধন্যবাদ আপনাকে তার জন্য। আপনার পিতা তিনি টেন্ডারের লাইসেন্স থেকে শুরু করে অনেক কিছুতে অনেক ঘটনা আছে, আমরা সেগুলোতে যাচ্ছি না। বাট একটা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে যে গণবিপ্লবের পরে, শেখ হাসিনা উৎখাতের পরে যে অবস্থাটা তৈরি হয়েছে বাংলাদেশে, যে পরিবেশটা তৈরি হয়েছে, সেই পরিবেশটাকে ডাইভার্ট করে আরেকজন আপনাদের দলে ছিলেন, তাকে দিয়ে একটা এনসিপি গঠন করলেন। এরপর থেকে ঘটনা আর ঘটতেই থাকলো। গণবিপ্লব এবং এই যে একটা স্বৈরতন্ত্রকে হটিয়ে দিয়ে বাংলাদেশের জনগণ যে নতুনত্বের প্রত্যাশা করেছিল, আপনার সরকার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, আপনাদেরকেই বলি, আপনারা জনগণের জন্য কয়টি কাজ করেছেন? সংস্কারের নাম করে এক বছর চলে গেল, বাংলাদেশের আইন শৃঙ্খলার উন্নতি নেই, বাংলাদেশের দুর্নীতি, কাস্টম, এনবিআর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় দুর্নীতি। বাংলাদেশের জনগণ কোনো রকমে কথা বলতে পারে, কথা বলে, সেটা একটা দিক আছে। কিন্তু উল্লেখযোগ্যভাবে আপনারা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল করে সেখানে কোনো হাজিরা দেওয়া ছাড়া আসামিদের কিছু নাই। যারা বাংলাদেশের গত ১৬টি বছর ধরে জনগণ এবং যারা বাংলাদেশের গণতন্ত্রের কথা বলেছে, তাদের বিরুদ্ধে যারা স্টিমার নিষ্পেষিত রুলার চালিয়েছে, তাদের জন্য সেই আওয়ামী লীগের উপজেলা পর্যায়ে, এমন জেলা পর্যায়ের কয়জন যারা দেশের জনগণের ক্ষতি করেছে তাদেরকে আটক করেছেন? আপনারা বলবেন করেছি, কিন্তু আসলে বাস্তবে তেমনটাই দেখা যায় না। আপনাদের হাতে অনেক শক্তি ছিল, অর্থাৎ জনগণ আপনাদের যে ম্যান্ডেটটা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আপনাদেরকে উপস্থাপন করেছে, আপনারা জনগণের সাথে সেই জনগণের কথা, সেই প্রত্যাশা রাখতে পারেননি। বাংলাদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী যে আশার ও প্রত্যাশার কথা ছিল সেটা আপনারা করতে পারেননি। কি কারণে করেন নাই, কার কারণে করেন নাই, সেটা অবশ্যই জানা যাবে নির্বাচিত কোনো গভর্নমেন্ট আসলে। আপনি ইলেকশন করবেন, আপনাকে কনগ্রাচুলেশন, বাট আপনি সরকার থেকে যে কথা বললেন, যে অবস্থাটা তৈরি হচ্ছে সেই অবস্থাটার দিক থেকে আপনাকে স্বচ্ছতা আনতে হবে। বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, যে ভালোবাসা, যে অঙ্গীকার গ্রহণ করে শেখ হাসিনার রেখে যাওয়া সংবিধানের উপরে দাঁড়িয়ে আপনারা শপথ গ্রহণ করেছেন, সেই সংবিধানের কোনো আইন, সেই কালো আইন, তথ্য আইন, কোনো কিছুই চেঞ্জ করতে পারেননি। বাংলাদেশের জনগণকে এক ধরনের ধোকার রাজনীতিতে ফেলিয়ে দিয়েছেন। এটা থেকে মুক্তি পেতে চায় বাংলাদেশের জনগণ, বিশ্বাস করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এখনও 5 থেকে 6 মাস সময় আছে, তিনি অনেক কিছু পরিবর্তন করতে পারবেন, কিন্তু কারা এ পরিবর্তনটা করতে দিল না সেটাও আপনাদেরকে লক্ষ্য করে দেখতে হবে। গত কয়েক বছর ধরে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন যখন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তখন বাংলাদেশের জমিন, বাংলাদেশের জনগণের মধ্যে একটা স্বচ্ছতার ভিন্নতা এসেছে। এত বড় বিপ্লব হয়ে গেল, এত বড় সংগ্রাম হয়ে গেল, হাজারো শহীদের রক্ত হলো, কয়েক হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করলো, তাদের জন্য আপনারা কি করলেন? তাদের সেই রক্তের ওপর দাঁড়িয়ে ক্ষমতার অপব্যবহার করে আপনারা এখন বলছেন ইলেকশন করবেন। আপনাকে ধন্যবাদ, ইলেকশন করুন, কিন্তু জনগণের প্রত্যাশা অনুযায়ী আপনি কি করতে পেরেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যারা রয়েছেন তারা এমন ভয়ভীতি তাকে দেখিয়েছে যে আপনি যদি এটা করেন এটা হতে পারে, এটা হতে পারে। জনগণ কি ঘরে রয়েছে? আপনি দেখেন না, স্বৈরাচারের বিরুদ্ধে জনগণ যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় অ্যাটাকিং থাকে, সোচ্চার আছে। আপনারা সরকারি প্রোটোকল নিয়ে হয়তো বা বিল্ডিংয়ে সরকারি প্রোটোকল নিয়ে আপনারা খুব সেফ জোনে থাকেন, জনগণ সেফ জোনে থাকে না। জনগণের মধ্যে সেই দেশপ্রেম রয়েছে যেটা আপনাদের মাঝে 5ই আগস্টের আগে ছিল, যখন ক্ষমতায় গেছেন আপনাদের মাঝে সেই জনপ্রিয়তা নাই। এই উপদেষ্টা মণ্ডলীর কয়জন উপদেষ্টা মণ্ডলী তখন 16 বছর ধরে আন্দোলন করে কেউ কি বলতে পারবেন কয়জন উপদেষ্টা আন্দোলন করেছেন? কয়জন উপদেষ্টা বাংলাদেশের যে সংগ্রাম ১৬ বছর ধরে সংগ্রাম করেছে, সেই সংগ্রামের কয়জন উপদেষ্টা করেছেন? কয়জন উপদেষ্টা ১৬ বছর ধরে বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে কাজ করেছেন? এনজিও কর্মীদের দিয়ে রাষ্ট্র চালাতে পারেন, কিন্তু জনগণের প্রত্যাশা অনুযায়ী তো সেটা পূরণ হচ্ছে না। আমাদেরকে এই কথাগুলো স্পষ্ট করতে হবে। বাংলাদেশের তরুণ সমাজ অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যে এই তরুণ সমাজ যারা এত, আজকে যদি বিপ্লব সংগঠিত না হইতো, ভারত এবং আওয়ামী লীগ বাংলাদেশের কয়েক হাজার মানুষকে অ্যাটাক করে ফাঁসিতে ঝুলাইতো। আপনারা কি করলেন? জুলাই বিপ্লব নিয়ে জামাত ইসলাম আন্দোলন করে, আপনারা বলেন জুলাই বিপ্লবের কোনো আইনি ভিত্তি নেই। খুব চমৎকার। আপনি একটা জুলাই বিপ্লবের সংসদ ভবনের প্লাজায় গেলে একটা ভাষণ দিলেন, ধন্যবাদ। এরপর থেকে আর কি করলেন? বাংলাদেশের জনগণকে আর ঠকাবেন না প্লিজ। এদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে আর কেউ খেলতে পারবেন না। আপনারা কনফার্ম করেন, সামনে নির্বাচনের পরে আপনারা বাংলাদেশের জনগণের জন্য কি করেছেন সেটা আপনারা দেখাতে পারবেন। বাংলাদেশের জনগণ এটা জানতে চায়। আজকের এই প্রত্যাশা আমাদের সকলের। যদি আপনারা এই প্রত্যাশা পূরণ না করতে পারেন, ব্যর্থতার দায় নিয়ে জনগণের কাছে ক্ষমা চান। আওয়ামী লীগের জাজমেন্ট তো করতেই পারেন নাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যারা আসেন তারা অত্যন্ত আরামায়েশে আসে, অবাক লাগে দেশের জনগণ। যাই হোক, তবুও বিশ্বাস রাখি, প্রত্যাশা করি সামনের কয়েক মাসের মধ্যে যদি আপনারা একটা ভালো এভিডেন্স তৈরি করে যেতে পারেন, বাংলাদেশের জনগণ আপনাদের জন্য ভালো কিছু করবে, এই প্রত্যাশা করি। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রত্যাশা এটাই, যে সরকার আসুক না কেন, যে ম্যান্ডেট নিয়ে আসুক না কেন, বাংলাদেশের জনগণের প্রত্যাশার বাইরে যদি যায়, বাংলাদেশের জনগণ আবারও এক ৫ই আগস্টের মতন আরও একটি বিপ্লব ঘটাতে প্রস্তুত থাকবে।